আসসালামু আলাইকুম। দেখেন, জুয়েলভাই একটা ভিডিও করতে গেছে, মানুষ কতটুকু খারাপ হইতে পারে। এতিমদের খাবার চুরি করে নিয়ে গেছে, এতিমদের খাবার চুরি করে নিয়ে গেছে। আরো শুনবেন, যেখানে আল্লাহ নিজেই বলছে তোমার মন খারাপ যদি থাকে, তুমি যদি টেনশনে থাকো, দুশ্চিন্তায় থাকো, তুমি এতিমদের মাথায় হাত বুলিয়ে দাও, তোমার মন ভালো হয়ে যাবে। আর ওইখানে ওরা এতিমদের খাবার চুরি করে নিয়ে গেছে। প্রায় 150 200 প্লাস পোলাপান ওদের খাবার চুরি করে নিয়ে গেছে। একবার চিন্তা করে দেখতে পাচ্ছেন? চলেন ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে।
জালালাবাদ তালিমুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা।
এতিমখানা। প্রিয় বন্ধুরা, এতিমখানাতে যারা এতিম ছাত্রছাত্রীরা থাকে তাদের জন্য এটা হচ্ছে রান্নাঘর। হ্যাঁ, এই রান্নাঘরের এই ফাঁকা দিয়ে ঢুকে এই ফ্রিজে যা ছিল সব নিয়ে গেছে।
জি,
হ্যাঁ, না কিছু রিফিল করছে, কিন্তু এই ফ্রিজের মাছ মাংসগুলো রাখা ছিল, এই মাছ মাংসগুলা চোরে চুরি করে নিয়ে গেছে সবগুলা,
সবগুলো নিয়ে গেছে, কিছু রাখেনি আমাদের জন্য, কিছু রাখেনি, একদম সব নিয়ে গেছে।
কিচ্ছু রাখে নাই।
এখানে মাছ মাংস সবগুলো একেবারে নিয়ে গেছে। সকালবেলা আমরা দেখতেছি, আমরা দেখার পরে বাবুর্চি যখন বললো আমরা কি হয়ে গেছে এটা, মানে কি বলবো, আমরা সবাই কি হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। কারণ এতগুলো ছাত্র, সব ছাত্রর এখানে বাজারগুলো আমাদের প্রায় এক মাসের কাছাকাছি বাজারগুলো ছিল, সব নিয়ে গেছে ওরা।
আরে আসেন দেখি আমরা আজকে কি রান্না করতেছেন। আচ্ছা, মানে এটা আপনাদের উদ্যোগে হচ্ছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আপু,
গতকালকেও করছি, গতকালকে যেহেতু ওখানে টোটাল বাজার ছিল না, হ্যাঁ কালকে রান্না করে খাওয়াই তারপরে দুপুরে গেলাম, আজকে আবার রান্না করা হচ্ছে আর কি।
হ্যাঁ আপনি তো দেখলাম যে বাজার করে রান্না করতেছেন দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনাদের ছাত্রছাত্রীগুলা কি এখন কি কষ্ট হচ্ছে?
জি কষ্ট হচ্ছে যে আমাদের আলহামদুলিল্লাহ মাদ্রাসার তো অনেক ছাত্র আমাদের এখানে প্লাস 120 জন প্লাস খানা খাই।
হ্যাঁ, আচ্ছা
ওদের রান্নার জন্য আমাদের পর্যাপ্ত যেগুলো ছিল মাসিক বাজারগুলো কি হয়ে গেছে আমাদের চুরি যখন হয়ে গেছে আমরা খুব হতাশা ভুগছিলাম। হঠাৎ আমার স্মাইল বাংলাদেশের পক্ষ থেকে আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়াই দিচ্ছে এবং প্রায় সময় ওরা আমাদেরকে কি সাহায্য সহযোগিতা করে খাবার দেওয়া নিয়ে।
গত বছর অনেক বছর ধরে কিন্তু এই মাদ্রাসার, হ্যাঁ এই মুহূর্তে যেহেতু বাজারের বিষয়টা কিন্তু আমরা ব্যাকআপ দিয়ে ফেলছি, কিন্তু সংস্কার না করলে পুনরাবৃত্তি হইতেই পারে এখানে, যেহেতু এটা পুরাটা খোলামেলা একটা জায়গা।
আচ্ছা, এক কাজ করেন না, ওই যে ওইখানে যে এই জায়গাটা আছে, এই জায়গাটা একটু টিন টিন দিয়ে
আমাদের এই জিনিসটা
টিনটাও চুরি হয়ে
হ্যাঁ
আসলে আমাদের এখানের জন্য কিছু ট্রেনও দিয়েছিল আমাদের স্মাইল বাংলাদেশের পক্ষ থেকে, আট ব্যান্টন দিয়েছে এটা বারান্দা সহ করার জন্য।
আচ্ছা,
ওইটাও কিছুদিন পূর্বে এটাও চুরি হয়ে গেছে। আমাদের এটা কিভাবে হয় অনেকে প্রশ্ন করে, কিন্তু আমাদের এখানে খোলামেলা জায়গা, পাহাড়ি এলাকা, এখানে কিন্তু আমাদের বাউন্ডারি নেই,
না হোক খোলামেলা, কিন্তু এটা তো একটা এতিমের জায়গা।
এতিমের জায়গা, কিন্তু এটাও রক্ষা পাচ্ছে না।
এখানে মানুষ যখন মানে হাট দেয়, এতিমের খাবার কেউ চুরি করে নিয়ে যায়, এটাই তো দেখার বাকি ছিল আমাদের।
জি জি,
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এখন আমরা সাময়িকভাবে একটু সাপোর্ট দেওয়ার জন্যই আসছি। হ্যাঁ, টাকা কই রাখলাম? বয়স হয়ে গেলে যা হয়। হ্যাঁ, হেফজখানার অবস্থাও খারাপ না?
জি জি
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8,800 টাকা আমার এক বোন পাঠাইছিল আজকে সকালে। হ্যাঁ, আর আমার হচ্ছে 8,800 হইলে বাকি 10,000-এর জন্য আর কত থাকে? আর 1200। হ্যাঁ, আর 1200 আমার। হ্যাঁ, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আরো 1200, মোট এখানে 10,000 টাকা আছে। হ্যাঁ, যে আপু পাঠাইছে তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন আর কি।
শুক্রান। জি
হ্যাঁ,
ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আমাদের জন্য যে আমি মাদ্রাসার সহকারী পরিচালক সলিমুল্লাহ, আমি আমার ভাইয়ের মাধ্যমে এই আমানতগুলো পাইছি। এক বোন আমাদেরকে দিচ্ছে যে সাহায্য হাত বাড়াইছে, আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি স্যার।
হুম হুম হুম।
বিশেষ করে আমাদের হেফজ বিভাগ যেটা মানে ওইখানের মানে
আচ্ছা, ওইটা একটু দেখে আসি, চলেন দেখি। এই জায়গাটা কি হেফজখানা?
জি হেফজ
হেফজখানার তো অবস্থা খুব খারাপ, এগুলো তো মানে ইয়া পড়তেছে, ভাঙা একবারে।
জি
এগুলো একটু সংস্কার করলে মনে হয় ভালো হবে না? ও, আবার ভিতরেও দেখি পানি। মামা একটু পিছায় যদি দেখাই আমি, এই যে ভিতর গুলাতে বিভিন্ন জায়গা থেকে পানি পড়ে না, বিভিন্ন জায়গা থেকে সেচে দেখেন পানি পড়ে, এবং মানে বসার যে অবস্থা এগুলাও পর্যাপ্ত নাই। হ্যাঁ, এখন বাচ্চা কাচ্চাগুলো বাহিরে বসে আছে। যাই হোক, আল্লাহ কবুল করলে অনেক কিছু হবে আর কি। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমরা চাই। এরা হচ্ছে কোরআনের পাখি।
ইনশাআল্লাহ
হ্যাঁ, এই কোরআনের পাখিরা ভালো থাকুক, এটা আমরা সবাই চাই। এজ এ মুসলিম হিসাবে এটা আমরা চাই, অবশ্যই চাই। ঠিক আছে, আপনারা দোয়া করবেন, দেখা যাক না আল্লাহ কি করে আর কি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা দোয়া করতেছি, সবার জন্য দোয়া করতেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা দোয়াটা অব্যাহত অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ
যার যার সামর্থ্য অনুযায়ী আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়াই দিবেন যেভাবে হোক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই তোমাদের কষ্ট হয়? হ্যাঁ, খাবার চুরি করে নিয়ে গেছে নাকি?
জি। জি।
ও, যাই হোক, এটা ন্যাক্কারজনক। প্রিয় বন্ধুরা, আমরা এই ধরনের ঘটনাকে তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, পাশাপাশি এটার একটা সুষ্ঠু বিচার আমরা দাবি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।